আমরা ছেড়ে দিলাম আমাদের কাছে থাকা বিরল রঙের সেই গুইসাপের বাচ্চাটিকে। গত এক সপ্তাহ আগে আমরা খুঁজে পাই একটা বিরল রঙের গুইসাপের বাচ্চা, যেই বাচ্চাটা কিনা আমাদের ফার্মের ভিতরে কিভাবে যেন ঢুকে যায়।
কে
ঢুকে যাওয়ার পর থেকে আমরা ভাবতেছিলাম যেহেতু অনেক ছোট সাইজের, এই জন্য ওরে আমরা রেখে একটু বড় করে তারপরে ছেড়ে দিব। তবে বন্যপ্রাণী হওয়ার কারণে আমরা এই প্রাণীটিকে রাখতে পারছি না আমাদের কাছে। কারণ হচ্ছে আমাদের দেশীয় আইনে সুন্দরভাবে বলা আছে যে কোনো প্রকারের বন্য প্রাণী পালন করা অথবা হত্যা করা দণ্ডনীয় অপরাধ। যদিও ও খুব ছোট, এই জন্য আমি ভেবেছিলাম ওরে রেখে আমি কিছুদিন পালবো। তবে আমার কাছে মনে হইলো যে এইটা করা মোটেও ঠিক হচ্ছে না, কারণ হচ্ছে আমার দেখা দেখি অনেকে এইগুলা করা শুরু করে দিবে। শুধুমাত্র এই ব্যাপারটারে মাথায় রেখে আমরা ছেড়ে দিতেছি ওরে। প্রায় 7 থেকে 8 দিন আমরা ওরে পালছি, আলহামদুলিল্লাহ আমাদের কাছে খুব ভালো ছিল। আশা করি এখন ওয়াইল্ডে ও আরো ভালো থাকবে। আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণ গুইসাপ দেখা গেলেও এইরকম কালারের গুইসাপ একটু কমই দেখা যায়। সাধারণত আমাদের দেশে যেই গুইসাপটা দেখা যায় ওই গুইসাপটা অনেক বড় হয় আর ওরা অনেক হিংস্র হয়। তবে ওইগুলার তুলনায় এইগুলা অত বড় হয় না, এইগুলো অনেক ছোট আকারেরই থাকে। আর এই গুইসাপগুলো হচ্ছে অনেক শান্ত স্বভাবের। যাই হোক, ওরে আমরা আমাদের বাড়ি থেকে একটু সামনের যে জঙ্গলটা আছে ওই জঙ্গলটার মধ্যে নিয়ে আসছি ছাড়ার জন্য। আমাদের কাছে মনে হইলো এই জায়গাটা ওর জন্য পারফেক্ট একটা জায়গা হবে। এইখানে আশেপাশে কয়েকটা পুকুরও আছে, যেখান থেকে ও চাইলেই ছোট ছোট মাছ ধরে খেতে পারবে। যাই হোক, দোয়া করি ও ভালো থাকুক, ওর মতো করে থাকুক, আর ও অনেকদিন বেঁচে থাকুক আমাদের মাঝে।
বে
বাড়ির পাশে ছাড়ার ফলে হয়তো বা কখনো না কখনো ওর আমরা দেখা পেয়েই যেতে পারি। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।